এনো এনো এনো, খাবে না, খাবে না কেন?
তোমার বেবির বয়স কি সিক্স মান্থ ওল্ড? তাহলে ভিডিওটা তোমার জন্য, তুমি অবশ্যই স্কিপ না করে দেখো। হোমমেড সেলাক্সের Recipe কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, যেটা বাচ্চাদের খুবই পুষ্টিকর একটা খাদ্য Recipe.
এত খেলনা জিনিস আছে ওইখানে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। আজকে নতুন একটি vlog নিয়ে আমি চলে এসেছি তোমাদের মাঝে। তো তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো, স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা অনেক ইনফরমেশানই মিস করে যাবে। দেখো, আমার বেবির বয়স যেহেতু সিক্স মান্থ ওল্ড হয়ে গেছে, ওর জন্য কিন্তু বেবির জন্য আমি হোমমেড সেলাক্স বানাবো। হোমমেড সেলাক্স আজকালকার বাবা মারা জানো তো, তাদের বেবিদের নিয়ে তারা কিন্তু খুবই কেয়ারফুল। অন্ততপক্ষে যাদের পেটে একটু বিদ্যা আছে তারাই কিন্তু আমি দেখেছি বাচ্চার প্রতি খুবই কেয়ারফুলি। কিন্তু বিদ্যাটা মেন না, অনেকেরই আছে। আমি দেখেছি অনেকে খুব শিক্ষিত হয়েও বাচ্চাদেরকে বেশিরভাগই প্যাকেটজাত খাদ্য দিয়ে থাকে, যেটা নাকি বাচ্চার স্বাস্থ্যের জন্য একদমই উপকারী না। যাদের সময় থাকে না তাদেরও বলছি, দেখো তুমি যখন মা বাবা হয়েছো তোমাদের একটু কিন্তু তাদের জন্য সময় বের করতেই হবে। এই দেখো ল্যাকটিজিন টু, আমি মেয়েকে সিক্স মান্থ পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্টফিড করিয়েছি। এখন যেহেতু সিক্স মান্থ ওল্ড হয়ে গেছে, এখন কিন্তু ওকে আমি যেহেতু হোমমেড সেলাক্স দেবো, তার সাথে কিন্তু একটু ল্যাকটিজিন দিলে ভালো হবে। তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ল্যাকটিজিন টু নিয়েছি। আর যেহেতু সিক্স মান্থ ওল্ড হয়ে গেছে, ও কখনও ফর্মুলা ফিট করেনি, তাই কিন্তু আমি ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম, ডাক্তারবাবু কতটা জলে কতটা আমি পাউডার মেশাবো। তো ডাক্তার আমাকে বলেছিল ল্যাকটিজিন ওয়ানটা যেমন দাও তেমনই দাও, কিন্তু আমি তো ল্যাকটিজিন ওয়ান যেহেতু খাইনি, তাই আমি ডাক্তারকে বললাম। তাই ডাক্তার আমাকে বললো তিরিশ এম এল জলে এক চামচ কিন্তু দিতে পারো। তাই আমি তিরিশ এম এল জলই প্রথমে এক চামচ দিয়েছি। এখানে দেখো আমি খাবো বলে দুধটা গরম করছি, আর মেয়ের জন্য একটু নিয়ে নিয়েছি। ও কিন্তু বোতলে একদমই ফিট করতে পারে না, যেহেতু একদমই ডাইরেক্ট ও বেস্ট ফিট করেছে, ওর জন্য কিন্তু বোতল থেকে একদমই ও মানে ফিট করতে পারে না, মানে টানাই শেখেনি, বোতলটা শুধু কামড়ায় মুখে দিলে। ওর জন্য আমি ঝিনুক বাটিতে করে খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু একটুকু খাওয়াতে পারিনি, সবটা মুখ দিয়ে বের করে দিচ্ছিলো। আর ও একদমই খেতে চাইছিল না, কান্না করছিল। ওর জন্য আমি একদম ওকে ফোর্স করিনি। আমি ডাক্তারও আমাকে বলেছে একদমই ফোর্স করতে না, আর বাচ্চাদের সত্যি ফোর্সফুলি ফিডিং করানো উচিত না। আমিও করাতে চাই না, কিন্তু দু এক সময় দেখি ও একদমই খেতে চায় না, তখন কিন্তু একদমই খায় না, তখন কিন্তু একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর চেষ্টা করি। দেখো এখন বিকেলবেলা আর আমরা চলে এসেছি মলে। আসলে কি হয়েছে তোমাদের মনে আছে কি না আমি বলতে পারবো না। ভিডিওর প্রথমে আমি বলেছিলাম বাচ্চার জন্য হোমমেড সেলাক্স বানাবো। ডক্টরকে আমি জিজ্ঞাসা করেছিলাম ওকে কি আমি হোমমেড সেলাক্স দিতে পারি, তো ডক্টর আমাকে বলেছিল তুমি হোমমেড সেলাক্সে কী কী দিতে চাও। তো আমি যেই যেই জিনিসগুলো দিতে চাই সেগুলো ডক্টরের কাছে বললাম। তো ডক্টর বললো অবশ্যই দিতে পারো, কিন্তু তুমি দেখবে ও যেহেতু সবে সবে সলিড শুরু করেছে, তাই কিন্তু ওকে পাতলা করে দেওয়ার চেষ্টা করবে। আর যেই বাদামগুলো দেবে ওগুলো যেন একদম গুঁড়ো থাকে, একটুকু যেন শক্ত মানে একটু মোটা দানা না থাকে, নাহলে কিন্তু ওদের গলায় আটকে যাবে। অবশ্যই তোমরাও কিন্তু এটা খেয়াল রাখবে। তাই আজকে কিন্তু তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করবো। আর এখন আমি মলে এসেছি, বাচ্চাকে বল দিচ্ছিলাম, বলটা নিচ্ছিল না, কিন্তু ও পুতুলটা নিয়ে নিচ্ছিল। আর ওর বাবা বলছিল মেয়ে তো, ওর জন্য পুতুলের দিকে আকর্ষণ বেশি।
কোনটা নিবি? এটা নিবি? দেখ।
পুতুল নেবে, পুতুলটা ধরে ফেলছে।
মলে যেহেতু সব কিছুই ছড়ানো ছিটানো থাকে, তাই কিন্তু আমি একটা একটা করে খুঁজে নিচ্ছিলাম, আর সব কিছু জোগাড় হয়ে যাচ্ছিলো, কিন্তু আমি কিছুতেই ছোলাটা পাচ্ছিলাম না। আসলে কী হয়েছে, ছোলাটা না মটর ডালের মতন ছাড়ানো ছিল, মানে মটর ডালের মতন দেখতে লাগছিলো, ওর জন্য বুঝতে পারছিলাম না। তাই একটা স্টাফকে জিজ্ঞাসা করলাম, আর স্টাফটা দেখিয়ে দিল, তারপর কিন্তু নিয়ে নিলাম। তোর বাবা বিল করছিল, তাই কিন্তু আমি মেয়েকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, একটু রিলস করছি। একটু ফাঁকা টাইমে রিলসটা আমি করে রাখি, যেহেতু ইনস্টাগ্রামে আমি রোজই মানে অ্যাক্টিভ ইনস্টাগ্রাম আর ফেসবুকে, তার জন্য আমার রিলস ছাড়তে হয়, ওর জন্য কিন্তু আমি সুযোগ পেলেই রিলসটা করে রাখি।
ওর এত খেলনা জিনিস আছে ওইখানে, ওগুলোতে ওর অভাব পড়ে গেছে, মানে ওই খেলনা দিয়ে ওরা খেলতে চায় না। আর এত বড় বিছানা, বিছানাটার মধ্যেও আর ওর থাকতে ইচ্ছা করছে না, চলে এসছে এখন এই যে মেঝেতে। আর কি দিয়ে খেলছে দেখো, সমস্ত রকমের গ্রসারি আইটেম, এগুলো ওর জন্যই আনা হয়েছে। ওর হোমমেড seyalx বানাবো।
হ্যাঁ,
এখানে মাখানা আছে, এটা ছোলা আছে, এটা আমার নিয়ে বসে আছে, দামি জিনিস। এটা হলো কাজু, ঠিক আছে। এগুলো সবই ওর হলো সেয়ালাক্সে লাগবে। আমি ওর ঘরের তৈরি খাবারই দিতে চাই, ওর জন্য আমি ঘরে বানাবো সেয়ালাক্সটা। দেখো কি করছে, এগুলো নিয়ে খেলছে, মানে খেলনা জিনিস দিয়ে খেলবে না, আর নিজের জায়গায় খেলবে না। দেখো ঠান্ডা লেগে যাবে না, এই পাথর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখো, এই দেখো প্যাকেটের মধ্যে হাত দেয় আর স্লিপ খেয়ে চলে যায়। কতটা দুষ্টু তালে।
এখানে দেখো প্রথমে আমান বাদামটাকে আমি দুপুরের দিকে ভিজিয়ে রেখেছিলাম, আর রাতেবেলা যেহেতু আমি গুঁড়ো করবো ওর জন্য কিন্তু আমান বাদামগুলো সুন্দর করে ভিজেও গেছে। যদি তুমি দুপুরবেলা ভিজিয়ে নাও রাখো, এক দু ঘন্টা আগে ভিজিয়ে রাখলেও এনাফ। তো বাদামগুলো ভিজিয়ে রেখেছি, এখন খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ড্রাই রোস্ট করে নেব। প্রত্যেকটা জিনিসেই জিনিসকেই কিন্তু ড্রাই রোস্ট করে নেব। এর সাথে তোমরা কিন্তু আরও অনেক কিছু মেশাতে পারো। যেহেতু আমার মেয়ে সবে সবে সলিড শুরু করেছে, ওর জন্য কিন্তু আমি চিড়ে মুড়ি এইসব কিছু ইউজ করলাম না। খই একদম হালকা পাতলা জিনিস নিয়েছি, যেগুলো খুব সহজেই হজম হয়ে যাবে। একটু নিয়েছি মাখানা, আমান, এখানে ছোলা। তো প্রথমত এই পাঁচটা উপকরণই তোমাদের লাগবে প্রথম হোমমেড seyalx বানানোর জন্য, কেননা যেটা তুমি একদমই সহজে বানাতে পারবে আর সহজেই তুমি ঘরে একটাকে স্টোর করেও রাখতে পারবে। একটা জারের মধ্যে ভরে রাখলে বেশ কয়েকদিন তোমার যাবে। তুমি একবারে যতটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে পারবে, তারপরে ওটাকে চালনি দিয়ে কিন্তু চালতেও হবে। এগুলো সবগুলোকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর কাজু বাদামের প্যাকেটের ভিতরের হাওয়াটা পুরো বের করে দিয়েছিল, ওর জন্য কিন্তু কাজু বাদামগুলো চাপে একদম ভেঙে গেছিলো। কাজু বাদামের মধ্যে খুব তাড়াতাড়ি যেহেতু পোকা হয়ে যায়, ওর জন্য কিন্তু হাওয়াটা বের করে রেখেছিল যাতে পোকা না হয়। এখানে মাখানাটা ভালো করে ভেজে নিতে হবে। যত সময় না মাখানাটা হাত দিয়ে চাপ দেওয়ার পর তোমাদের ভেঙে যাবে, তত সময় অবধি তোমাদের মাখানাটা ভেজে নিতে হবে।
না হলে কিন্তু সুন্দরভাবে রোস্ট হবে না। রোস্ট হওয়ার পর কিন্তু এটাকে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়ার পর কিন্তু এটাকে তুমি চালনি দিয়ে চেলে নেবে। যদি কোনো গোটা বা শক্ত কিছু থাকে সেটা কিন্তু আবার তুমি গুঁড়ো করে নিতে পারো। যতটা সম্ভব তুমি চালনি দিয়ে চেলেই কিন্তু তোমার বাচ্চাকে খাবার খাওয়াবে, কেননা তোমার বাচ্চা যেহেতু প্রথম সলিড ইন্ট্রোডিউস করছে, আর এগুলো যেহেতু বাদাম শক্ত জাতীয় খাবার, এগুলো কিন্তু গলায় আটকে যাওয়ার সম্ভাবনা খুবই প্রবল থাকে। ওর জন্য তোমাদের কিন্তু খুবই সাবধানে ভালো করে চালনি দিয়ে চেলে তারপরে কিন্তু খাওয়াতে হবে। যেহেতু আমি প্রথমে এই খাবারটা বানাচ্ছি, ওর জন্য প্রথমে আমি জল দিয়ে দিয়েছি, আমি বুঝতে পারিনি, তোমরা কিন্তু একদমই প্রথমে জল দেবে। প্রথমে তোমরা যতটা পাউডার ইন্ট্রোডিউস করাতে চাও ততটা পাউডার নিয়ে নেবে। যেটা আমি এত সময় ধরে ড্রাই রোস্ট করে মিক্স করে রেখেছিলাম ওটাই নিয়ে নিচ্ছি। একটুখানি তোমরা কিন্তু ফর্মুলা মিল্ক অ্যাড করবে, তাহলে কিন্তু এটা স্বাদ দুর্দান্ত হবে, তোমার বেবি কিন্তু সহজেই খেয়ে নেবে। জলটা পাতলা হয়ে গেছিলো, আমার বেবি কিন্তু খেতে চায়নি, ও কিন্তু গাঢ় গাঢ় খাবার খেতে পছন্দ করে, ওর জন্য পরের দিন থেকে আমি গাঢ় গাঢ়ই দেবো। আজকে প্রথমবারের মতো ইন্ট্রোডিউস করছি তাই পাতলা করলাম, আর এতটাও পাতলা কিন্তু আমার বেবি খায় না। তো তারপরে আমি দুপুরে রান্নাবান্না তোড়জোড় করছি, কারণ আমাকে দুপুরে রান্নাবান্না করতে হবে, তারপরে আবার আমার বেবিকে দুপুরের লাঞ্চ দিতে হবে। তোমরা জানো প্রথম যখন তোমার বাচ্চা সলিড ইন্ট্রোডিউস করাবে তখন কিন্তু পনেরো দিনের মতন শুধু সকালের দিকেই তোমরা সবজি ভাত দিয়ে দেখতে পারো। তারপরে পনেরো দিনের মতন দিয়ে তারপরে কিন্তু তোমরা একটা টিফিন অ্যাড করতে পারো। যদিও প্রথম এক মাস তোমরা সলিড ইন্ট্রোডিউস একবারই করাতে পারবে, আর হালকা পাতলা কিছু দিতে পারবে, কিন্তু তার বাইরে ভাত বা ভারী জাতীয় খাবার কিন্তু একবারের বেশি দেওয়া যাবে না।
তোমরা
যদি চাও আমি সিক্স মান্থ ওল্ড বেবির একটা ডায়েট চার্ট তোমাদের সাথে শেয়ার করি, তাহলে কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো। তাহলে তোমাদের কমেন্ট অনুযায়ী আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে আসবো। আর তোমরা যা যা প্রশ্ন থাকতে পারে আমার কাছে কিন্তু করতে পারো, কেননা আমি এখন নতুন মা হয়ে অনেক দিনই পুরনো হয়ে গেছি, তাই আমার কিন্তু অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো তোমরা যদি জানতে চাও। এখানে আমার বেবি তো কোলে শুয়ে একদমই খেতে চায় না, ওর জন্য কিন্তু ওকে শুয়ে শুয়ে বালিশের উপর রেখে খাওয়ানোর চেষ্টা করছি। যেহেতু এখনকার বাচ্চারা একদমই খেতে চায় না, আমার বাচ্চাও তার অন্যথা কিছু না, ও একদমই খেতে চায় না, খুবই কষ্ট হয় ওকে খাওয়াতে। আমি গান করে কবিতা করে অনেক রকমভাবে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর চেষ্টা করি, তবুও কিন্তু ও খেতে চায় না। ওই ডাক্তার আমাকে বলেছে ফোর্সফুল একদম ফিডিং করাবে না, তাই আমি ফোর্সফুল ফিডিংয়ের বিরুদ্ধে হলেও ও যদি না খেতে চায় তখন কিন্তু গান করে কবিতা বলে খাওয়াই, আর যদি কান্নাকাটি করে তাহলে কিন্তু আমি একদমই খাওয়ানো ছেড়ে দিই, পরের বেলাটা নিয়ে আবার বসি। সারাদিন তো আমার এই করতে করতেই কেটে যায়।
পৌনে তিনটা তিনটে মতো বেজে গেছে। এখন দেখো ওকে খাওয়াতে বসেছি, কটার সময় উঠি তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন এই যে সামনে জানালা আছে, এই জানালাটা খুলে রেখেছি, ওই আলোতে মানে একটু প্রাকৃতিক দৃশ্য দেখছে বাইরে, তবে একটু একটু খাচ্ছে। নতুবা আমি যদি জোর জবরদস্তি করে দিই একদম বমি করে অক তুলে কান্নাকাটি করে একাকার করবে। ওর জন্য ওর খেয়াল খুশি মতো ও বাইরের প্রকৃতিটা দেখুক আর একটু একটু করে খাক, তাই আমার লাভ। ও পাখি একাক আয় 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 কাক আয় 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 কাক আয় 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 আয়, কাক আসবে বলছি তো, কাক খেয়ে নেবে বলছি তো, তোমার খাবার তো কাক খেয়ে নেবে বলছে মাম্মা।
আমি বাচ্চার জন্য যখন হোমমেড সেলাক্সের রেসিপিগুলো আনতে গিয়েছিলাম তখনই কিন্তু আমি এই দইটাই এনেছি। এই দইটা আমার বড় স্ক্যাম হয়ে গেছে। আমি ভেবেছি মিষ্টি দই, বাড়িতে এনে দেখি এটা খাওয়ার পর দেখি টক দই। কেননা মিষ্টি দই বা টক দই কোথাও কিন্তু কিচ্ছু লেখা ছিল না। আমি তো নিয়ে চলে এসেছি, আর মিষ্টি দই খেতে আমার ভীষণই পছন্দ। এখানে এসে দেখি, খেতে গিয়ে দেখি টক, তাহলে কেমন মাথাটা গরম হয়। তবুও কিন্তু টক দই আমার খারাপ লাগে না, আমি টক দই খেয়ে নিয়েছি। আমার বর তো টক দই খেতেই চায় না, ও একটু চিনি মিশিয়ে খেয়েছিল, যেটা নাকি স্বাস্থ্যের জন্য খুবই খারাপ একটা জিনিস, তাই আমি টক দই খেয়ে নিয়েছি।
খাবে না, খাবে না, খাবে না, কেন কেন কেন, এনো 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 এনো, উত্তু খাও, উত্তু খাও, নাও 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 নাও।
আর জানো তো, এখন আমার বেবি ঘাড় নাড়িয়ে নানা বলা শিখে গেছে। খাওয়াতে গেলেই না বাটি চামচ দেখলেই না নানা নানা করতে থাকবে, ও খাবে। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।